আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলুর আপডেট বাজার তুলে ধরার জন্য নতুন একটা ভিডিওতে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে ১৬ আগস্ট ২০২৫ আর রোজ শনিবার। জানিয়ে দেবো আজকের আলুর আপডেট বাজার। আলুর দাম কিন্তু কোথাও একটু বেড়েছে বা কোথাও একটু কমেছে, আজকের বাজার পরিস্থিতি কিন্তু এরকম চলতেছে। তো বগুড়া, জয়পুরহাট এবং রাজশাহীর যে কোল্ড স্টোরেজগুলো খুলেছে সেখানকার বাজারগুলো আজকে জানিয়ে দেওয়া হবে। পাশাপাশি রংপুর এবং ঠাকুরগাঁয়ের আলুর বাজারও কিন্তু জানিয়ে দেওয়া হবে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ইউটিউব থেকে যারা ভিডিওটি দেখবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে যারা দেখবেন অবশ্যই পেজটি ফলো দেবেন এবং আমাদের সাথে থাকবেন। তো আজকে ১৬ আগস্ট ২০২৫ রোজ শনিবার। আজকে রাজশাহী এবং এর আশেপাশের কোল্ড স্টোরেজে কিন্তু আলুর দামটা একটু বৃদ্ধি পেয়েছে। তো সাদা ডায়মন্ড জাতের আলু রাজশাহী এবং এর আশেপাশে কোল্ড স্টোরেজে বেচাকেনা চলতেছে ১৩ টাকা ৭৫ পয়সা থেকে সর্বোচ্চ কিন্তু ১৪ টাকা ২৫ পয়সা পর্যন্ত বেচাকেনা চলতেছে রাজশাহী এবং এর আশেপাশে কোল্ড স্টোরেজে প্রতি কেজি দরে। লাল স্টিক জাতের আলু প্রতি কেজি ১৪ টাকা থেকে ১৪ টাকা ৫০ পয়সা হিসেবে প্রতি কেজি কিন্তু আলু বেচাকেনা চলতেছে রাজশাহী এবং এর আশেপাশের কোল্ড স্টোরেজে। বগুড়া এবং এর আশেপাশের কোল্ড স্টোরেজে বস্তা হিসেবে কিন্তু আলু বেচাকেনা চলে। প্রতি বস্তার ওজন ৬০ থেকে ৬৫ কেজি। তো প্রতি বস্তা লাল স্টিক জাতের আলু ৭২০ থেকে ৭৩০ টাকা দরে কিন্তু বর্তমানে বেচাকেনা চলতেছে বগুড়া এবং এর আশেপাশে। কোল্ড স্টোরেজ ভাড়া বাদে কৃষকদের প্রাপ্তি বা কৃষকরা পাচ্ছে ৩৫০ থেকে ৩৬০ টাকা প্রতি বস্তায়। আর সাদা ডায়মন্ডের জাতের আলুও কিন্তু ৭২০ থেকে ৭৩০ টাকা প্রতি বস্তা কিন্তু বগুড়া এবং আশেপাশে কোল্ড স্টোরেজে বেচাকেনা চলতেছে এবং কৃষকদের প্রাপ্তি কিন্তু ৩৫০ থেকে ৩৬০ টাকা প্রতি বস্তা। জয়পুরহাট এবং এর আশেপাশে যে কোল্ড স্টোরেজগুলো আছে সেখান থেকেও কিন্তু বস্তা হিসেবে আলু বেচাকেনা চলে। প্রতি বস্তা লাল স্টিক জাতের আলু ৭২০ থেকে ৭৩০ টাকা প্রতি বস্তা হিসেবে কিন্তু বেচাকেনা চলতেছে। আর কৃষকদের প্রাপ্তি হচ্ছে ৩৪০ থেকে ৩৫০ টাকা প্রতি বস্তা। সাদা ডায়মন্ড আলুর বাজারও কিন্তু একই চলতেছে ৭২০ থেকে ৭৩০ টাকা প্রতি বস্তা এবং কৃষকদের প্রাপ্তি কিন্তু ৩৪০ থেকে ৩৫০ টাকা এর মধ্যেই কিন্তু রয়েছে বাজার। তো ঠাকুরগাঁ, দিনাজপুরে কিন্তু লাল স্টিক জাতের আলু ১৩ টাকা থেকে ১৩ টাকা ৫০ পয়সা প্রতি কেজি দরে কিন্তু বর্তমানে বেচাকেনা চলতেছে। ঠাকুরগাঁ, দিনাজপুর, পঞ্চগড় এসব এলাকায় কিন্তু মোটামুটি একই বাজার চলতেছে। তো এই হচ্ছে বর্তমান আলুর বাজার এবং পরিস্থিতি। তো আলুর দাম কিন্তু এবছর কখনো কমে কখনো বাড়ে, অর্থাৎ ১৪ টাকা আজকেই কিন্তু ১৪ টাকা ৫০ পয়সা হিসেবে বেচাকেনা চলতেছে এই সিজনের মধ্যে, অর্থাৎ কুরবানির ঈদের পর থেকে আজ পর্যন্ত কিন্তু এত দাম আলুর ওঠে নাই, বা ১৪ টাকা ৫০ পয়সা পর্যন্ত কিন্তু আজকে উঠেছে রাজশাহীতে। আবার কিন্তু জয়পুরহাট, বগুড়াতে কিন্তু দাম কিছুটা কমে গেছে। তো এই হচ্ছে বর্তমানে আলুর বাজার এবং পরিস্থিতি। আর সরকারিভাবে কিন্তু এখন পর্যন্ত আমরা কোনো পদক্ষেপ গ্রহণ করতে দেখি নাই। তো কৃষকদের যে লোকসান হচ্ছে বা ব্যবসায়ীদের যে লোকসান হচ্ছে সেটা কিন্তু তাদের নিজেদেরকেই পূরণ করতে হবে। তাই তারা ভবিষ্যতে আলু চাষ কিভাবে করবে এবং এটা বিক্রি কীভাবে করবে তাদের কিন্তু চিন্তাধারা করা উচিত বলে আমি মনে করি। তারা যদি একত্রিত হয় তাহলেই কিন্তু তারা তাদের ফসলের বা কৃষকরা তাদের উৎপাদিত ফসলের ন্যায্য মূল্য পাবে। এছাড়া কিন্তু তারা সরকারের আশায় যদি বসে থাকে তাহলে কিন্তু তাদের ফসলের যে ন্যায্য মূল্য সেটা কিন্তু কখনোই পাবে না।
আবার সার কীটনাশকের দাম কিন্তু দিনকে দিন বৃদ্ধি পেতে আছে। তো টিএসপি সার কিন্তু আবারও দাম বৃদ্ধি পেয়েছে, ১৭০০ থেকে ১৮০০ টাকা বস্তা কিন্তু বর্তমানে বেচাকেনা চলতেছে। যে সারের দাম কিন্তু ছিল ১৩০০ থেকে ১৩৫০ টাকা, আর সেটা কিন্তু ১৭০০ থেকে ১৮০০ টাকা প্রতি বস্তা কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন দামে বেচাকেনা চলতেছে। তো এই সব যদি এখন থেকেই সরকারের যদি তদারকি না করে, তাহলে কিন্তু ওদের ভবিষ্যতে যখন আমরা কৃষক যারা রয়েছি আলু চাষ করব, তখন গিয়ে সারের একটা চাপ পড়ে যাবে। তখন কিন্তু দেখা যাবে যে ২০০০-২৫০০ টাকা বস্তা হয়তো আমাদের কেনা লাগতে পারে। তাই এখন থেকেই যে সময় রয়েছে এই সময়ের মধ্যে আপনারা কাজ শুরু করে দেন। অন্ততপক্ষে মাঠ পর্যায়ে গিয়ে আপনারা দেখেন যে কোন কোন কৃষক সার পাচ্ছে না বা কে কে বেশি দামে সার বিক্রি করতেছে। তো এই বিষয়গুলো অবশ্যই আপনাদের ধ্যান ধারণার মধ্যে রাখা উচিত বলে আমি মনে করি। আর আলুর দাম আপনারা বা সর্বনিম্ন ২৫ টাকা দর যদি করে দেন বর্তমান, তাহলে হয়তো বা কৃষকেরা বাঁচবে, অথবা কৃষকেরা কিন্তু সেই তাদের ঋণগ্রস্ত রয়েছে যেটা, সেটা কিন্তু তারা আর পরিশোধ করতে পারবে না। অতএব ভবিষ্যতে কিন্তু কৃষি সেক্টর থেকে তারা দিনকে দিন কিন্তু মুখ ফিরিয়ে নেবে। তাহলে কিন্তু বাংলাদেশেরই যে ক্ষতি সেটা কিন্তু হয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দেবেন এবং আমাদের সাথে থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।